নমস্কার, আমি প্রীতি, আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে, আর শীত মানেই খেজুরের গুড়, আর খেজুরের গুড়ের গন্ধ আসলেই মনে হয় একটু পায়েস খাওয়ার কথা। তাই খুব সহজ পদ্ধতিতেই আজ আমি আপনাদের দেখাবো চুষির পায়েস কী করে তৈরি করতে হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি পদ্ধতিতে আমি এই চুষির পায়েসটাকে তৈরি করেছি, কি কি লাগবে, কি কি নিতে হবে। দেড় কাপ জল এখানে বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, তার মধ্যে এক চামচ চা চামচের এক চামচ লবণ দিয়ে দিয়েছি, আর নিয়েছি দু কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এই ফুটন্ত জলের মধ্যে অল্প অল্প করে দিতে হবে, আর এটাকে নাড়াচাড়া করে মাখতে হবে যাতে এটা দলা পাকিয়ে না যায়। এখানে খেয়াল রাখতে হবে জলের মাপ আর চালের গুঁড়োর মাপটা যেন সঠিক হয়, না হলে এটা হয় শক্ত হয়ে যাবে আর না হলে নরম হয়ে যাবে। শক্ত হলে পারে চুষিটা ভালো হবে না, আর নরম হলেও চুষিটাকে কাটা যাবে না। তাই জল এবং চালের গুঁড়োর মেজারমেন্টটাকে ঠিক রাখতে হবে। পুরো চালের গুঁড়োটাই দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এত গরম সেই জন্য এটাকে মাখা যাবে না, এটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। উষ্ণ গরম অবস্থায় এটাকে মাখতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুরোপুরি এটা ঠান্ডা না হয়ে যায়। গ্যাস অফ করে এবারে এটাকে নামিয়ে নিতে হবে। একটা থালা নিয়ে নিয়ে তার মধ্যে পুরো চালের গুঁড়ো মাখাটাকে নামিয়ে নিতে হবে এবং এটাকে হালকা করে ছড়িয়ে দিতে হবে যাতে এর গরম ভাবটা একটু কমে যায়। আবারও বলছি, পুরো ঠান্ডা যেন না হয়ে যায়, উষ্ণ গরম অবস্থাতেই এটাকে মেখে একটা মণ্ড তৈরি করতে হবে। ঠিক এইভাবে চেপে চেপে এটাকে মাখতে হবে। এটা মাখা হয়ে গেলে সেখানে একটা ভেজা কাপড় দিয়ে অথবা কোনো একটা পাত্র দিয়ে এটাকে ভালো করে ঢেকে রাখতে হবে। ঢেকে না রাখলে এটার ওপর থেকে শুকনো হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে, তখন কিন্তু চুষি কাটার খুব অসুবিধা হবে।
পুরোটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে রাখবো মিনিট দু তিনের জন্য। চুষি কাটতে গেলে চাটুর ওপরে একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, আর কিছুটা অংশ চালের গুঁড়ো মাখার থেকে নিয়ে তারপরে হাতে ডলে ডলে এইভাবে চুষিটাকে কাটতে হবে। দেখুন খুব সহজ, কোনো রকম কোনো অসুবিধাই হওয়ার কথা নয়। যদি হাতে একটু আঠা আঠা লাগে তাহলে আবার একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে নেবেন, নিয়ে তার উপরে আবার এটাকে কাটতে শুরু করবেন। যত ছোট লেচি নেবেন তত কিন্তু সরু চুষি কাটা হবে, সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। আমি আর একটা পদ্ধতিও আপনাদের দেখাবো, আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেই পদ্ধতি অনুসরণ করেই চুষিটাকে কেটে নিতে পারবেন। দেখুন এইভাবে চুষিগুলোকে কাটতে হবে। আর একটা পদ্ধতি আমি আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে হাতের তালুর উপরে নিয়ে যদি আপনারা এইভাবে কাটেন সেটাও কিন্তু হবে। মাঝে মধ্যেই একটু করে চালের গুঁড়ো হাতে নিয়ে নেবেন আর এইভাবে ঘষে ঘষে চুষিটাকে কেটে নেবেন। চুষিটা কাটা হয়ে গেলে আমি এটাকে মিনিট দশেকের জন্য ছড়িয়ে রেখে দেব একটু শুকনো হওয়ার জন্য, তাহলে কিন্তু পায়েসটা আরও বেশি ভালো হবে। এইভাবে সব চুষি আমি কেটে নেব। দেখুন সবটাই আমার চুষি কেটে নেওয়া হয়েছে, সবটাই একই মাপের হয়েছে এবং একই রকম দেখতে হয়েছে। এবার এটাকে একটু শুকনো করে নিতে হবে। একটু কাছ থেকে দেখাই, দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে প্রত্যেকটা একই মাপের হয়েছে। এটা ততক্ষণে হোক, চলুন এবার তাহলে দুধটাকে চাপিয়ে দেওয়া যাক। এখানে আমি দু লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে এটাকে অর্ধেক করে নিতে হবে।
দুধটা জাল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়, কারণ দুধটা যত ঘন হবে, এর ঘনত্ব যত বাড়বে, তত কিন্তু এর লেগে যাওয়ার সম্ভাবনাটাও থেকে যাবে। সবথেকে ভালো হয় যদি একটা ননস্টিক প্যানের মধ্যে এটাকে করা যায়, তাহলে কিন্তু দুধ লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। আমি মাঝে মধ্যে ভিডিওটাকে অফ করছি, আবার চালু করছি, কারণ দুধটা জাল হতে একটু সময় লাগবে সেই হিসাবে। এবার দুধটা ঘন হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। ছোটো এলাচের চার পাঁচটা আমি দানাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সেটা এর মধ্যে দিলে এর গন্ধটা খুব সুন্দর হবে। আর নিয়ে নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়ের পাটালিটাকে আমি হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে কন্টিনিউ নাড়তে হবে যাতে খেজুরের গুড়টা দুধের সঙ্গে ভালো করে মিশে যায়। দুধের সঙ্গে খেজুরের গুড়টা মিশে গেলে তখন কিন্তু অদ্ভুত একটা সুন্দর গন্ধ এবং কালার চলে আসবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব কেটে রাখা যে চুষিগুলো। চুষিগুলো এতক্ষণে শুকিয়ে গেছে, তাই এবার আস্তে আস্তে আমি এগুলোকে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একবারে সবটা দেব না, তাহলে দলা পাকিয়ে যাবে। এটাকে আস্তে আস্তে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে এবং দেওয়ার পরে ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে এটা লেগে না যায়। ঠিক এইভাবে আপনারাও করবেন, দেখবেন খুব সুন্দর পায়েসটা তৈরি হবে। সব চুষিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দিতে হবে। এবারই একটু খেয়াল রাখতে হবে, যেহেতু দুধের ঘনত্ব অনেকটা বেড়ে গেছে, সেই জন্য যাতে নিচে লেগে না যায়। সকলকে অনুরোধ, সকলে আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্য করেই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর এইভাবে রান্না করে আপনাদের কেমন লেগেছে তার মতামতটাও কিন্তু আমাকে একটু জানাবেন, তাহলে আমি আরও উৎসাহ পাব নতুন নতুন ভিডিও তৈরি করার। দেখুন এবার দুধ ফোটার উপরেই কিন্তু বোঝা যাচ্ছে যে পায়েসটা আমার প্রায় হয়ে এসেছে। আমি আর বেশিক্ষণ ফোটাবো না, তাহলে পারে আরও ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি যদি গ্যাসটাকে অফ করে দিই তাহলে ঠান্ডা হলে এর ঘনত্বটা কিন্তু একদম ঠিকঠাক হবে।
চুষিগুলো দেখুন প্রত্যেকটা কিন্তু গোটা রয়েছে, একটাও ভাঙেনি। সেই জন্যই বললাম চুষিটাকে কেটে নেওয়ার পর চালের গুঁড়ো দিয়ে একটুখানি ড্রাই করে নেবেন, অর্থাৎ চুষির ওপরে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে সেটাকে একটুখানি শুকনো করে নেবেন, তাহলে পারে কিন্তু এটা জাল দেওয়ার সময় আর ভাঙার সম্ভাবনা থাকবে না। আমি গ্যাস অফ করে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমি মিনিট তিন চারেকের জন্য রাখবো, ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে, দেখুন কত সুন্দর জমে গেছে। এবার আমি এটাকে সার্ভ করব। পায়েস কিন্তু খেতে সবসময় ঠান্ডাই ভালো লাগে, গরম ভালো লাগে না। তাই ঠান্ডা করে আরও ভালো হবে যদি এটাকে ছোট ছোট কন্টেনারের মধ্যে করে বা বাটির মধ্যে করে ফ্রিজে রেখে দেন এবং সেটা ঠান্ডা হলে যদি খেতে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা আরও বেশি টেস্টি হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসছি তাহলে।